আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশে যারা কৃষিতে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, দেখেন সৌদি আরবে আমি তাবুকে আছি, ঠিক আছে। এখানে মরুভূমির ভিতরে পাহাড়ের উপরে বালুর ভিতরে কিভাবে যে গাছ বেঁচে থাকে পানিবিহীন, সে দৃশ্যটা আমি আপনাদের দেখাইতেছি। দেখেন এগুলো হলো সব গাছ, ঠিক আছে, নিয়ম সিটির কাছাকাছি। এখানে নিচে এসে দেওয়া বালু, এই যে বালু, আর এখানে গাছগুলো কিভাবে বেঁচে আছে এই দেখেন। আমি হাত দিয়ে সরাইতেছি, গাছগুলো বেঁচে আছে। এই দেখেন এই গাছটি কিভাবে বেঁচে আছে, এরা কিভাবে বেঁচে থাকে। এই আসলে এই এই যে গাছগুলো আছে না, এই গাছগুলোর ভিতরে প্রচুর পরিমাণে পানি থাকে। এই দেখেন, এই আমার হাত ভিজে যাচ্ছে, এই প্রচুর পরিমাণে পানি থাকে। এই পানিটা তারা শোষণ করে, শোষণ করে বেঁচে থাকে, ঠিক আছে। এই যে দেখেন কিছু মারা যাইতেছে, কারণ যে যে পানির ভিতরের পানিটা তারা শুষে নিছে এবং যেগুলা শুষে না নিছে তারাই জীবিত আছে। এবং জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে যখন একটু বৃষ্টি হবে তখন আবার তাজা হয়ে যাবে। এই যে দেখেন পানি, এই দেখা যাচ্ছে। এইভাবে মরুভূমির ভিতরে গাছগুলো বেঁচে থাকে, আল্লাহর কি রহমত, ঠিক আছে। আর বাংলাদেশে আমাদের তো মাটির ভিতরে পানি পাওয়া যায়, আর এখানে আপনি একশো হাত যদি মাটি খোঁড়েন তাহলে সেখানে পানি পাবেন না। এই যে দেখেন একশো হাত মাটি খুঁড়লেও পানি পাবেন না। আর এখানে গাছগুলো দিব্যি বেঁচে আছে, কীভাবে বেঁচে আছে এই যে।